বিশাল বড় সাইজের কাকা, কোয়ালিটি কেমন হইব?
কোয়ালিটি তো চোখের সামনেই।
মাশাআল্লাহ, অসাধারণ কালার, অসাধারণ একজোড়া কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। বলবো না, আপনারা এটা চেহারা এবং চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, তাইলে আপনারা বুঝতে পারবেন। কাকা মাশাআল্লাহ, ও কাকা মাশাআল্লাহ, কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা শৌখিন শৌখিন।
শৌখিক, খুবই চমৎকার একজোড়া ম্যাকপাই ডেনিশ কবুতর মাশাআল্লাহ। আগে গিয়ার গুলা দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কাকার কাছে কি কি ধরনের নতুন নতুন কালেকশন আছে। আজকে কিন্তু কাকার কাছে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দামটাও কিন্তু একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক নুর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর মধ্যে। আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে আছে তিরিশ চল্লিশ জোড়া, বেশি হবে মনে হয়, পঞ্চাশ জোড়া দিতে পারবো, গনি নাই।
আচ্ছা,
আর কবুতরগুলা এক বিডার বাসা থেকে আনা, বেশিরভাগই বিডার থেকে আনা।
হুম,
তো কবুতর ভালো হবে, মানের দিকে দামের দিকে সব দিক দিয়ে আমি কমায় টমায় দিচ্ছি। আপনারা ভিডিওটা না দেখলে বুঝবেন না দর্শক, কিন্তু কমসে কম আমি আপনাদের কাছে কবুতরগুলো ভালো মানে দেওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা আমি কমের মধ্যে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনারা না দেখলে বুঝবেন না, আপনারা বিবেচনা করবেন আমি কিন্তু কবুতরগুলো ভালো দিলাম না কম দিলাম।
ইনশাআল্লাহ
আর অসুস্থ কবুতরগুলো আমি সবচেয়ে বড় কথা আমি দেই না, আমি কবুতরগুলো জব করে আলাদা দিই, আমি মানুষটা কম দামে বা মাংনা দিয়ে দিই। কথা বলতে পারছেন, আপনারা নিশ্চিন্তে থাকবেন। আর নতুন যারা আছে তারা কমসে কম এরকম আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো নিবেন, টাকা পয়সার দিক দিয়ে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর আমার দ্বারা যদি কোনো কেউ এক টাকা কেউ ক্ষতিগ্রস্ত হন, আপনারা ডবল টাকা নেবেন, সমস্যা নাই, আপনারা ওই দিক দিয়ে নিশ্চিন্তে থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর সবাই বরাবর সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো। কমসে কম তেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর সবাই আপোষ আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকে, আর সবাই হকের সাথে চলা। যারা হক দিনের পথে চলতেছে, দাওয়াতের মেহনত নিয়ে কাজ নিয়ে চলতেছে, যারা মূল যারা নিজামুদ্দিন এত এত চলতেছে তাদেরকে অনুসরণ করে চলা। আর হইলে গিয়া কমসে কম যারা হক বুঝবেন কিভাবে, যারা নিজের পকেটের টাকা খাওয়ায় আপনাকে খাওয়ায় পড়ায় দাওয়াত দেয়, তাই না, তাদেরকে হক মনে করবেন।
হ্যাঁ,
কারণ কি, তাদের দিল ফেরেস থাকে, তাই না।
হুম,
আমি নিজেরটা খাওয়ায় পড়ায় আপনার দাওয়াত দিতেছি, আমার ভিতর কোনো দুনিয়াবি লোভ লালসা নাই, আমার কোনো এরকম রাজনীতি কোনো কি রাজনীতি কোনো চাহিদা নাই, আমি রাজনীতি করি না, তো তাদেরকেও অনুসরণ করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক, ইনশাআল্লাহ,
আর যারা লেবাসদারি আছে, হ্যাঁ এরকম কি আপনার নিজের পকেটেরটা খায়া আপনারাই মারে, তাই না, আপনারা ভুল পথে চালায়, তাদেরকে আপনারা অনুসরণ করবেন না।
হুম হুম,
হ্যাঁ, হক্কানি আলেম ওলামা বহুত আছে, বহুত আছে আলহামদুলিল্লাহ, তো তা আমরা তাদেরকে অনুসরণ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর যারা বেহক তাদেরকে আমরা কখনোই অ্যালাউ করবো না, তাই না।
ইনশাআল্লাহ, অবশ্যই,
তারা ভুলে থাকে, তারা জাহান্নামের দিকে দৌড়াইলে আমরা যে দৌড়াবো তা না।
হুম হুম,
আমাদের আল্লাহ তাআলা বুঝ দিছে, জ্ঞান বুদ্ধি দিছে, বিবেক বিবেচনা দিছে, তারা সত্য কথা বলতেছে মিথ্যা কথা বলতেছে, আমাদের থেকে তাহে কি করে চলা।
তাহকিক করে আমরা ভুল পথে চলতে পারি না, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা কি করব, যে যে কে কে কোন কথাটা বলতেছে তাহকিক করে আমরা ওইটাকে যাচাই বাছাই করে এরকম ওইভাবে অনুসরণ করবো।
ইনশাআল্লাহ।
কারণ কি, একজনে একটা লোক বলল যে ওই লোক জিনা করছে, ব্যভিচারে করছে, এখন ওই লোকের কাছে আমার কি দায়িত্ব, কি আমার তাহকিক করতে হবে সে ওই কাজটা করছে কি না, তাই না? তাইলে আমি তার কাছে যাইতে হইব, না গেলে তো আমি বুঝতে পারবো না যে ওই লোকটা করছে কিনা। এখন ওই লোকটা হয়তো ওই লোক ওই কাজ করেই নাই, মিথ্যা কথা রটাইতেছে, তাই না?
মিথ্যা কথা রটাইতেছে। হ্যাঁ
তো ওই মিথ্যা কথার অপ মিথ্যা কথার কারণে আমিও যদি ওই লোকের সাথে সামিল হয়ে যাই, তাহলে আমিও তো এরকম জাহান্নামের দিকে দৌড়ে দেবো, তাই না? এর জন্য আমাদের মা বোনেরা কমসে কম কী করবো, আমরা হকের পথে চলবো আর হক নিয়ে চলবো, আর কারা কিভাবে হকে চলতেছে ওইটা আমরা অনুসরণ করব কি তাহাকিকের মাধ্যমে, আমরা কি যাচাই বাছাইয়ের মাধ্যমে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এর জন্য আমরা কি করব, একজনের জাহান্নামে দৌড়াইতেছে দেখে আমি তার পথে অনুসরণ করে দৌড়াইব।
ইনশাল্লাহ
যদি মুহাদ্দিস হয়ে যায় আমরা তাকে অনুসরণ করবো না, অনুসরণ কারে করবো, যে হক, যে হকের পথে চলতেছে তাকে আমরা অনুসরণ করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
হক কি আল্লাহর হুকুম নিয়ে চলতেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নিয়ে চলতেছে, তার ভিতরে কতগুলো সুন্নতের লেবাস আছে, সে কতগুলো সুন্নতের উপর চলতেছে, সুন্নতের উপর আমল করতেছে, হ্যাঁ, এরকম গীবত শিকায়ত করে না, হ্যাঁ, নম্রতা ভদ্রতার সাথে সাথে চলে, নম্রতা ভদ্রতার সাথে বয়ান করে, তাদেরকে আমরা অনুসরণ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই।
ইনশাল্লাহ
তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী সাভার ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর আমার কথাবার্তার দ্বারা কারো যদি কোনো দিলে আঘাত লাগে তাহলে অবশ্যই ক্ষমাবাদী, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমার কথাগুলো বলা হলো একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, ঠিক আছে ইনশাল্লাহ, আর হকের জন্য।
ইনশাল্লাহ অবশ্যই
তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি আপনারা এই ভিডিওটা চালিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই, সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শো করতেছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর ধরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। কাকা কোয়ালিটি কেমন হইব?
কোয়ালিটি তো চোখের সামনেই,
মাশাআল্লাহ অসাধারণ কালার গেটআপ দেখছেন মাশাআল্লাহ অসাধারণ। কাকা টাই করে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট।
একদম একদম ফ্রেশ অবশ্যই।
বামে যেটা আছে এটা কি?
এটা মাদি আর এটা নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা কি আপনার প্রথম নিউ মডেল লইব।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকের জন্য একদম পনেরোশো রুপি, একদম পনেরোশো।
এটা কত হলে বিক্রি করবেন? একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
না
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকা। টাই করে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
করে কিনা দেখা দাও, দেখা দাও।
আর কড়িগুলো আমি আপনাদের একটু দেখায় দিই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট করি দেখছেন, এইটারও দেখাই দিই, এইটারও দেখাই দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট টাই করি ঠিক আছে। এটা যদি কেউ নিতে চান একদম বিগ সাইজের টপ কোয়ালিটির ঝর্ণা শাটিন মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন একদম।
এগুলো হাটে বাজারে দাম পাইব না, হাটে বাজারে গেলে পঁয়ষট্টি দাম চাই ওখানে, অনেক দাম, অনেক মেলা দাম চাই।
অবশ্যই। আর কাকার থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো, মেলা দাম চাই।
হ্যাঁ,
আচ্ছা আর আপনি দিতেছেন পনেরোশো একদম।
পনেরোশো পনেরোশো।
দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজের ইন্ডিয়ান নোটন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ দেখছেন, গর্জিয়াস সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দুইটাই কিন্তু একদম মাশাআল্লাহ বিশাল বড় বড় সাইজের। পায়ের মোজাগুলো দেখেন কাকা, বামে যেটা আছে যে এটা কি মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি, নর নর, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং। এই জোড়াটা কত দাম দিবেন?
আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
মাত্র দর্শক পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন বিশাল বড় সাইজে অরিজিনাল নতুন কবুতর মাশাআল্লাহ। সাইজ দেখেন আর গেট আপ দেখেন, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এই দামে আমার মনে হয় না আপনাদের কেউ দিতে পারবে। মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান অরিজিনাল নতুন কবুতর বিগ সাইজের মধ্যে। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাকলেস সাটিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার দেখছেন আর কতটা সুন্দর মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে, একদম বিশাল বড় সাইজ। কাকা এই যে বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, হ্যাঁ নর নর, running running রানিং হইলেও অত বড় না, দুই একবার বাচ্চা কাচ্চা করে এইরকম আর কি, এইরকম।
ডিম বাচ্চা করা running running pair মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আচ্ছা মানে দুই একবার বাচ্চা করছে। আচ্ছা কত হইলে দিবেন এই জোড়াটা?
এইটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম নি,
হ্যাঁ একদম দিব, আমার যা দুই দুইশো টাকা কমা দাও।
দুইশো টাকা কমাই দেবো, আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা। হ্যাঁ একদম
এইবার একদম একদম দর্শক মাত্র আঠারোশো টাকায় চমৎকার হাই কোয়ালিটির একজোড়া আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি এবং সাইজ, বিগ সাইজের কবুতর।
একদম বিগ সাইজের, বিগ সাইজের
যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম আঠারোশো টাকা। সাধারণ একজোড়া কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ই এটা হচ্ছে কি আপনার স্প্যানিশ চড়া কবুতর দেখতেই পাচ্ছেন, রেড কালার মধ্যে লাল রে ভাই, অসাধারণ লাল।
স্প্যানিশ।
আর গায়ে ফুল দেখেন, এটা ডানে বামে পিছনে সামনে উপরে সব দিক দিয়ে কিন্তু আপনার ফুল পেয়ে যাবেন মাশাআল্লাহ। গোলাপ ফুল মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে ডাকতেছে। খুবই অ্যাগ্রেসিভ একটা pair, new adult pair,
এগুলো new adult pair, new adult তোমার এগুলো এক ভিটারের কবুতর, ঠিক আছে?
আর এক বিডারের কবুতর।
আবার খামারের কবুতর এগুলো প্রায় সাত আট দশ পেয়ারের মধ্যে দিছে মনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই ভালো ভালো কবুতর দিছে।
এইগুলো হ্যাঁ ভালো জাতের কবুতর, লাড়া ছাড়া তো না মাদি রে।
আচ্ছা বা ডাকতেছে নর, আর এটা হলো গিয়া কই মাদি, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ একদম সেম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
এটা কত হইলে বিক্রি করবেন কাকা?
আজকের জন্য চাওয়া দাম পঁয়ষট্টি টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, দিবেন কত?
যা দুই হাজার দিয়ে, একবার দুই হাজার, দুই হাজার দিয়ে দিচ্ছি।
দুই হাজার। একদম দুই হাজার। দুই হাজার দিয়ে দিয়ে দিয়েছে কিন্তু মাত্র ভাই স্প্যানিশ চড়া কবুতর লাল কালারটা পাইতেছেন মাত্র দুই হাজার টাকা।
দিব না, এই দামে কেউ দিব না,
এই দামে কিন্তু আপনাদের কেউ দিব না। আপনারা লাগলে ভিডিও যাচাই বাছাই করে তারপর কাকাতে নিতে পারেন। আর কাকা কিন্তু সবসময় চেষ্টা করে সবচেয়ে কম দামে দেওয়ার জন্য।
আমি কমাই দিই, কমাই দিই।
যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। অনেকেই ডাক পছন্দ করেন, দেখেন ডাকের উপরে আছে মাশাআল্লাহ, থামাথামি নাই, একদম লাল টকটকা আগা থেকে গোড়া পর্যন্ত। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া স্প্যানিশ চড়া, এটা কিন্তু একদমই রেয়ার কালেকশন, ইন্দোনেশিয়ান এক জোড়া স্প্যানিশ চড়া কবুতর। ভাই রে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কাকা ডিম দিছে নাকি?
হ্যাঁ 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 একটা
কয়টা?
একটা দিছে, একটা কিন্তু অলরেডি দিয়া ফালাইছে।
হ্যাঁ
এই যে দেখেন, আমি নামাই আপনাদের দেখাই দিই। এই যে দেখেন, একটা ডিম কিন্তু দিয়ে দিচ্ছে, আর একটা ডিম দিব বাবা, নামাই দিছে, আবার চলে গেল মাশাআল্লাহ। হারিপ্লেটা নর না, আর এই যে নিচেরটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি এটা
তাহলে তো আমার দর্শক দুই ডিম সহকারে নিতে পারবো।
নিয়ে পারবো, নিয়ে পারবো।
আর কত হইলে দিবেন?
ওই একই দাম দিয়ে দাও।
একই দাম দুই হাজার।
হ্যাঁ, দুই দুই হাজার দিয়ে দিলাম।
দুই হাজার যে কিন্তু দিয়ে দিছে দর্শক, মাত্র দুই হাজার টাকায় মাশাআল্লাহ।
একটা মাদির দামে দিয়ে দিচ্ছি, একটা মাদির দামে।
ইন্দোনেশিয়ান কালারে দেখেন কত সুন্দর কোয়ালিটি আর গেটআপ। এখন বৈশা পড়ছে আপনার ডিম নিয়ে মাদি, আর যেটা ডানে আছে এটা হচ্ছে নর, একদম বিগ সাইজের।
এগুলো বিডারের কবুতর ভাই, আমি কমা দিচ্ছি। এগুলো অগাছি লইবে গেলে আপনারা দুই চার পাঁচ হাজার নিচে লয়ে পারবেন না।
আচ্ছা, আর আপনি দিতেছেন কত? দুই হাজারে, একদম টপ কোয়ালিটি।
দুই হাজার দিয়ে দিচ্ছি একদম।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া শর্ট ফেস কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু তিন পট্টি লাল গিয়ারের একজোড়া শর্ট ফেস কবুতর। দেখেন একদম লাল গিয়ারের মাশাআল্লাহ, অরিজিনাল বোট ঠোঁটের শর্ট ফেস। এটা কি নর?
হ্যাঁ, দোনোটাই নর।
দুইটাই নর।
হ্যাঁ, দুইটাই নর, রানিং রানিং।
দুইটা নর কি ফুল রানিং আছে? আর পার পিস কত চাইতেছেন?
পার পিস আটশো টাকা।
পার পিস আটশো।
হ্যাঁ, জোড়া আকারে নিলে একদম পনেরোশো, বারোশো।
আর জোড়া নিলে পনেরোশো টাকায়, বারোশো, মাত্র বারোশো টাকায় দর্শক জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, বারোশো।
আর পার পিস যদি নেন একদম আটশো টাকা, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। মাশাআল্লাহ কাকা, এই কি রাজা টাজা ধরে লইছেন নেই? হ্যাঁ মাশা, আফ্রিকার রাজা।
হ্যাঁ, রাজা এটা আফ্রিকা, আফ্রিকার রাজা এটা। হ্যাঁ,
আরে বাবা, কেশ কি এত সুন্দর মাশাআল্লাহ, হোয়াইট কালারের একটা জ্যাকোবিন কবুতর। আর এটা কি, ওটা কি কয়, কর্মনা ব্লেজার মাদি মাশাআল্লাহ।
ব্লেজার, ব্লেজার মাদি। হ্যাঁ,
আর জ্যাকোবিন নর।
না, আমি এমনি রাখছি জোড়া দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপাতত রায়া দিছেন, মাদিটা ডিম দিছে একটা।
আর মাদিটা ডিম পারছে একটা। হ্যাঁ, এটা পাথর দিয়ে রাখছি আমি, সরায় রাখছি ডিমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে কি কোন তো?
এগুলো নিলে এক হাজার টাকা পিস পড়বো, পার পিস এক হাজার।
এক হাজার টাকা পার পিস, দামাদামি করুন যাবো না একদম।
একদম একদম।
আর যদি কয় যে যেমনি
এক আর একটা ব্লেজারের মাদি এক হাজার টাকা পাইব নি বোঝানো যায়।
না না, এ
আর ওই যে যে কবুতরটা দিছি জ্যাকোবিনটা, এই জাতের কবুতর এই দামে দেয় কেউ?
এটা তো হল্যান্ডিয়ার জ্যাকোবিন, একদম বিশাল বড় সাইজের মধ্যে টপ কোয়ালিটি।
হ্যাঁ,
আর একটা ব্লেজারের মাদি কিনতে গেলে না এলো আপনার পনেরোশো দুই হাজার টাকা লাগবো। আর জ্যাকোবিন কবুতরের জোড়াইতে মনে করেন যেমন তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার পর্যন্ত বিক্রি হয় মাশাআল্লাহ।
লাগবেই তো। আর এই কোয়ালিটি ভালো এগুলো, এগুলো বেশি বেচা।
দেখছেন, তাহলে এক হাজার টাকা পার পিস, যে যেটাই নেক মাশাআল্লাহ।
হ্যাঁ, পার পিস। হ্যাঁ,
দর্শক, এখানে রয়েছে একজোড়া স্ট্রেচারের কালেকশন, একটা হচ্ছে স্প্যাঞ্জেল স্ট্রেচার, একটা হচ্ছে ব্লু বালিশ স্ট্রেচার কবুতর। দুইটা কিন্তু দুইটা কালার, কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজে এ গ্রেডের আপনার স্ট্রেচার কবুতর। এটা বামে যেটা আছে স্প্যাঞ্জেল, স্প্যাঞ্জেল নর, আর ব্লু মাদি।
নর নর স্পেঞ্জেলটা নর। হ্যাঁ, মাদি, এটা মাদি।
এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল?
না না, আমি দিয়ে রাখছি আপাতত।
জোড়া দিয়ে রাখছেন? আচ্ছা, তাহলে কেমনে কি?
এখন যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় বা জোড়া হিসেবে নেয়, ওই চার হাজার টাকা পড়বো।
হ্যাঁ, চার হাজার টাকা, একদম চার হাজার, জোড়াটা চার হাজার।
হ্যাঁ, চার হাজার। আর বাইঙ্গে নিল দুই হাজার টাকা পিস।
আর বাইঙ্গা নিলেও দুই হাজার টাকা পার পিস, যে যেটাই নেই, দামাদামি করা পারবো না।
একদম কেউ দাম, হ্যাঁ দামাদামি করা পাবো একদম চার হাজার,
আর জোড়া নিলেও চার হাজার, আর জোড়া নিলেও কিন্তু দর্শক চার হাজার টাকা, কোনো রকম কম টম নাই। দেখেন মাদিটা দেখেন একদম মুন্ডি সাইজের মাদি মাশাআল্লাহ।
একদম বিগ সাইজের।
স্প্যাঞ্জেলের নর দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। আজান দিতে আছে, আজানের পর ভিডিও করবো আবার। দুই হাজার টাকা পার পিস, চার হাজার টাকা জোড়া। দর্শক, এখানে রয়েছে একদম হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর। আমি কিছু বলবো না, আপনারা এটা চেহারা এবং চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারবেন। কাকা, কোয়ালিটি কেমন হইব?
হ্যাঁ, হ্যাঁ, দোনোটাই ট্যাগ লাগানো আছে একবার, দোনোটাই এক বড় অরিজিনাল ট্যাগ লাগানো।
দুইটাই ট্যাগ লাগানো, লাল ট্যাগ না, লাল কালারের দুইটার পাই আপনার ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ, সেম ট্যাগ মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কিন্তু আপনার বিডারের কবুতর, ঠিক আছে? তো উনি আট জোড়া কবুতর দিছে কাকারে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একদম লাইট কালারের মধ্যে সেম টু সেম কালার। কারণ বিডাররা কিন্তু কবুতর কিনে কালার দেখা, চোখ শেপ দেখা এবং যাতে ভালো উড়ে এরকমের দেখে কিন্তু আপনার কবুতরগুলো সংগ্রহ করে মাশাআল্লাহ। কাকা ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ, দারুণ স্ট্যান্ডার্ড তো খুব ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং এগুলা।
কত হলে বিক্রি করবেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করুন যাবো না।
হ্যাঁ একদম পনেরোশো, পনেরোশো টাকা। না এগুলো বেশি বেচে ভাই, আমি কমাই গেছি।
অবশ্যই অনেকেই পঁচিশশো তিন হাজার পর্যন্ত বিক্রি করে, দুই হাজার টাকাও বিক্রি করে।
অরিজিনাল রেসাল তো এগুলো।
আর এটা অরিজিনাল রেসার কবুতর, আপনারা নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। আপনার যদি ভালো লাগে এই দামে তাহলে সংগ্রহ করতে পারেন। যদি এদের থেকে ভালো কিছু নিতে চান, ভালো কিছু আশা করতে চান, যদি আপনার বাচ্চা কাচ্চা উড়াইতে চান, তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করবো বা বলতে চাই যে এই জোড়া আপনারা নিতে পারেন, একদম হাইফাই কালেকশন, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মিলি বার কালারের মাশাআল্লাহ, একদম রেয়ার কালারের রাসগোল্লা মাশাআল্লাহ। সাইজ বাই কিং সাইজের গোল্লা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। এটা সামনে যেটা আছে কি মাদি, আর পিছেরটা নর।
মাদি নর নর।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ একদম একদম রানি।
এই কিং সাইজের গোল্লা কবুতর কত
দাও একবার কমাই করে দাও, পনেরোশো টাকা।
কমায় দিবেন? পনেরোশো একদম, দামাদামি করেন যাবো না।
হ্যাঁ পনেরো, একদম পনেরো। না না।
তো দর্শক এটা কিন্তু দামাদামি করতে পারবেন না, জানি না এটা ক্যামেরায় কতটুকু আপনারা দেখতেছেন, মাগার এটা কিন্তু কিং সাইজের চাইতে কিন্তু আপনার কম না, ঠিক আছে? একজোড়া আপনার মিনি কিং এর সমান, এত বড় সাইজে আপনার কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার কি মিলিবার কালারের, একদম রেয়ার কালারের পাইতেছেন মাত্র পনেরোশো টাকা, একদম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ওকে আরো এক জোড়া দেওয়া যায়, হ্যাঁ লাল টুকটুকে এক জোড়া আপনার রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ওরে লাল আর সৌন্দর্য দেন না মাশাআল্লাহ, পুতুল পুতুল মাশাআল্লাহ, একদম গররা টাইপের মাশাআল্লাহ গোল্লা কবুতর।
পুতুল গররার মতো, পুতুল গররার মতো করে।
দেখছেন লালে ভরপুর মাশাআল্লাহ। বামেরটা কি মাদি, হারপে যেটা আছে নর।
হ্যাঁ মাদি মাদি।
ডিম বাচ্চা করছে রানিং।
হ্যাঁ রানিং রানিং। হ্যাঁ
তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা নিলে আজকের জন্য একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার ফিক্সড, দামাদামি করুন যাবো না, একদম ওই কম টম দিবেন না, এটা কম নাই, একদম দুই হাজার টাই লাগবো।
না না একদম না না এটা কম নাই। না এইগুলো পঁচিশশো তিন হাজার নিচে বেছে নি কেউ।
আচ্ছা তা দিতেছেন দুই হাজারে একদম।
হ্যাঁ একদম।
টপ কোয়ালিটির একজোড়া আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন, দুটো কিন্তু আপনার নাইরা মাথার একদম বিশাল বড় সাইজ ভাই, সিরাজিও ফেল হয়ে যাবো এত বড় সাইজে মাশাআল্লাহ।
নটটা নটটা গর্র হইতে পারে, রেড কালার গর্র হইতে পারে, চশমা চোখের নটটা গর্র হইতে গর্র হইতে পারে।
চশমা চোখের না গলা হইতে পারে।
হ্যাঁ একদম দুই হাজার।
তাহলে একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা পড়বো, একদম দামাদামি করুন যাব না। এখানে রয়েছে আরো এক জোড়া আপনার মিলি বার রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন লাইট কালার মধ্যে। কাকা ডানে যেটা আছে এটা কি?
এটা নর।
এটা নর, আর ওইটা কি মাদি নিউ অ্যাডাল।
হ্যাঁ ওইটা মাদি নিউ ওইটা। হ্যাঁ
আচ্ছা জোড়াটা কত চাইতেছেন তাহলে?
এটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, কম টম নাই,
হ্যাঁ যাও বারোশো টাকা একবার দিয়ে দিছি।
বারোশো টাকা একবারে কিন্তু দর্শক দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকায়। দেখেন কত সুন্দর এক জোড়া আপনার রাসগোল্লা কবুতর, নটটা ফুল রানিং আর মাদিটা আপনার নিউ অ্যাডাল্ট কবুতর। যদি ভালো লাগে মাত্র বারোশো টাকায় আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, একদম কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
জোড়া খায় না, না জোড়া খায় না, না না।
জোড়া খায় নাই এখনো না? আচ্ছা, এখানে রয়েছে একদম বিগ সাইজে এক জোড়া বিউটি কবুতর। ভাই আপনারাই বলেন যে কোয়ালিটি কেমন মাশাআল্লাহ, একদম বডি ফিটনেস থেকে আপনার গলা গোলা দেখেন, একদম আপনার জিরাফ গলার শেপ গোলা ভাই, এ হে ভাই মনে করেন যে হাতুড়ির মতো এত মোটা মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর। আর ডানেরটা কি নর আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ নর মাদি মাদি রানি রানি গাছ দুই হাজার
আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন? দুই হাজার। একদম দুই হাজার নি, তিন দাম আছে আঠারোশো পনেরোশো মাত্র দিয়া দিছে দর্শক, একদম আখিরি দামাকা দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকা, একদম সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া বিউটি কালেকশন।
একদম না, তিন দাম আঠারোশো পনেরোশো দিয়ে দিছে।
কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি কালেকশন মাশাআল্লাহ, এটা আরো তুক্ষার কবুতর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, দেখছেন শেপ গুলা দেখেন আর গলা গুলা দেখেন মাশাআল্লাহ। হারুন ভাই যেটা গেল এটা কি নর, আর এখন যেটা গেল মাদি, ডিম বাচ্চা করে রানিং।
এটা নর, হ্যাঁ মাদি একদম রানি।
জোড়া কাকা কত হইলে দিবেন?
এইটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার,
যা আবার একদম একদম করে দেন দুই হাজার আঠারোশো টাকা একদম আঠারোশো।
আঠারোশো টাকা।
দামাদামি করলে আর বিক্রি হবো না, একদম আঠারোশো।
দামাদামি করলে বিক্রি করবো না, আঠারোশো একদম দর্শক মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস।
হ্যাঁ
যাদের পছন্দ
কবুতর বুঝা দাম কিন্তু এগুলো মনে করেন টোকাই না মাল না, কথা বলে টোকাই না মাল হইলে আমি হাজার বারোশো দিয়ে দিতাম।
টোকাই না মাল না, অবশ্যই অবশ্যই।
কথা বলে অনেক চ্যানেলের মধ্যে দেখি হাজার বারোশো টাকা দেয়, কিন্তু ওই সমস্ত কবুতর এগুলো না।
আচ্ছা, এগুলো হলো বাছাইকৃত কবুতর,
আমি আমি যদি অসুস্থ কবুতর আমি দুই হাজার টাকার কবুতর এক হাজার টাকা দিয়ে দিই, তাহলে ক্ষতির মধ্যে কে পড়লো এর চিন্তা করেন।
কে বলো?
আমি পড়লাম না, হে পড়লো, আমি তো এক হাজার টাকা বেশি আমার লাভ।
অবশ্যই অবশ্যই এক হাজার টাকা বেচলি লাভ। হ্যাঁ কথা সত্য, কথা খাঁটি ময়রা
কথা বোঝেন না, কারণ কারণ দুই দিন পরে তিন দিন পরে যাইব মইরা। তো আমি ওই কাম করি না, আমি অসুস্থ কবুতর দেই না, সুস্থ সবল কবুতর দেই, দুই টাকা বেশি হোক কিন্তু ভালো মাল দেবো, ঠিক আছে?
অবশ্যই। তাহলে আঠারোশো ইনশাআল্লাহ, আঠারোশো টাকা।
আর হালাল করে খাওয়ার চেষ্টা করি। হ্যাঁ একদম আঠারোশো।
মাশাআল্লাহ। ও কাকা মাশাআল্লাহ, কি এটা?
হ্যাঁ এটা শৌখিন, শৌখিন, হ্যাঁ শৌখিন এর শৌখিন এর বাবা এটা।
শোকিং, ব্ল্যাক শোকিং। ওরে বাবারে বাবা, তাই নাকি?
হ্যাঁ দেখতেছেন ওই সামনে একটা মাটি, ওই যে মাথা পর্যন্ত ঠিক আছে
শৌখিনের বাবা? আরে বাবা, এই যে এটা মাদি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে বাবা দানব দানব মাশাআল্লাহ, দেখছেন নি কালারটা দেখেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, কাইলা কাইলা দেখেন মাশাআল্লাহ। বামেরটা মাদি আর ডানেরটা নর।
মাদি, হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করছি নি? জোড়া কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর ছোট করে দিলাম একবার তিন হাজার, একবার তিন হাজার টাকা।
আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, একবারে তিন হাজার টাকা।
হ্যাঁ না একদম, এর চেয়ে কম দাম দিব কেমনে?
দামাদামি করুন যাবো না একদম। মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন, আপনারা লাগলে আরো ভালোভাবে দেখেন, ঠিক আছে? আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এদিক ওদিক ঘুরায় ঘুরায় দেখাইতেছি, দেখেন
কত দূরের থেকে তোলা হইতেছে জিনিসটা দেখা।
মাশাআল্লাহ, বিশাল সাইজ, বিশাল দানব দানব মাশাআল্লাহ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিয়ে নিতে হবে। এটা একদম পড়বে তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। দানব, একদম দানব কবুতর।
দর্শক এখানে রয়েছে একদমই আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ও কাকা, কি কবুতর?
হ্যাঁ, এইটা হলো ইন্ডিয়ান নাজরানা কালদম কয়।
ইন্ডিয়ান নাজরানা কালদম, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
পায়ে দেওয়া যায় গোল্ডেন কালারের রিং লাগানো আছে, গোল্ডেন কালারের রিং লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কি আছে? ডিম, ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম,
কয়টা?
আর দুইটাই দুইটাই বাস।
ও বাবা, দুইটাই আছে দেওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই।
দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
হ্যাঁ
তা এটা ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, দুইটা ডিম নিয়ে বসে আছে, জমছে।
দেখি না, তিন চার দিন হয়েছে।
আচ্ছা, তিন চার দিন হইছে।
হ্যাঁ, এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা।
তা কত হইলে বিক্রি করবেন? চা দাম চার হাজার, বেচা বিক্রি একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ ফিক্সড একদম।
এটা কি ফিক্সড? দামাদামি করেন যাইব না একদম।
না, এখনো বর্তমানে পাঁচ হাজার টাকা রেট আছে এটার।
এখনো আপনি কত দিতেছেন?
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো। দেখেন দুইটা কোলে নিয়ে ডিম বসে আছে, দেখছেন ডিম দুইটা কোলে নিয়ে বসে আছে। ইন্ডিয়ান নাজরানা কালদম কবুতর দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, একদম পঁয়ত্রিশশো, কোনো কথা বলা যাবে না। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া ম্যাকপাই ডেনিশ কবুতর মার্শাল্লাহ। আগে গিয়ার গুলা দেখেন, কত সুন্দর টকটকা লাল গিয়ার। তার চেয়ে বড় কথা হলো দুইজনে মিললে কি করতেছে এখানে কোন তো ডিম পারছে, একটা পারছে আজকে।
ডিম পারছে, একটা পারছে আজকে। হ্যাঁ
আচ্ছা, মানে এক ডিম নিয়ে কি ভাগাভাগি করে বইতাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, ওই আবার চলে গেল দেয়া যায় ভাই।
হ্যাঁ, খুব জাতের কবুতর ভাই।
মাশাআল্লাহ, জাতের কবুতর, জাতের কবুতর কিন্তু এইগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ, উঠ পারছে না ডিমের, একটা ডিম পারছে তাও উঠ পারছে না।
দেখছো এই যে ধাক্কা দিতে আছে তা ওড়ে না, দেখছেন এই ধাক্কা দিতে তা ওড়ে না, বেড়া উড়ে না।
টান্দা সাইজটা উঠা বোঝা দাও।
এই তো উড়ে দিই, তাইলে ওই জন্য সাইজটা আপনারা বুঝবেন।
হ্যাঁ,
একদম ভাই বিশাল বড় সাইজের।
নর্মাদি সেম টু সেম, নর্মাদি সেম টু সেম।
তাহলে কাকা কেমনে কি?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো পড়বে, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, একদম পঁচিশশো ফিক্সড প্রাইস, দামাদামি করেন যাবো না।
এই এই জাতের এই কালার কবুতর বর্তমানে পাওয়া যায় না।
একদম লাল টকটকা, লালের মধ্যে আরো লাল, লাল গিয়ার। আপনারা ডিম সহ নিতে পারবেন একদম মাত্র পঁচিশশো টাকা, একদম কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যাদের কবুতর পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নিবেন। এখানে রয়েছে একজোড়া গড়া কালেকশন, দেখতেই পাচ্ছেন কাকা কি কালারের গড়া এটা?
আর এই রেড কালার গররা, নটটা নটটা রেড কালার, মাদিটা হইলো মিলি কালার।
Red colour, মাদিটা মিলি কালার।
হ্যাঁ, মিলি বার মিলি বার।
আচ্ছা, ও মিলিবার না, নটটা তো খুবই অ্যাগ্রেসিভ, বহুত ওরা ওরে।
হ্যাঁ, এগুলো হাই ফ্লাইং কবুতর, বহু দূর ওড়ে। হ্যাঁ, এই খামারের কবুতর
আচ্ছা, ডিম বাচ্চা করছে, এটা কত হলে বিক্রি করবেন?
অবশ্যই। এগুলো নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, কম টম নাই?
কম কইলে আরো বাড়া দাম লাগবো।
কম কম করলে আর বাড়াই দেওয়ার লাগবো, এক পয়সাও কম দিবেন না,
হ্যাঁ অবশ্যই, ওই যে একটা রেড কালার নরের দামই তো দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা, পাঁচ হাজার সাত হাজার এমনি জোড়া গেছে,
তাই নি? আচ্ছা, তাহলে একদম তিন হাজার, দামাদামি করুন যাবো না দর্শক।
একদম তিন হাজার টাকা। আর সাত চোখের, দুটোটা সাত চোখের, সাত চোখের।
দুইটাই সাপ চোখের, দুইটাই কিন্তু দর্শক সাপ চোখের। এই যে চোখগুলো আমি দেখাই দিলাম, যদি ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার,
এগুলো দুই চার পাঁচ ঘন্টা না উঠলে আমার কাছে টাকা ফেরত নিব।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এখানে রয়েছে একজোড়া কিং কালেকশন, লাল টুকটুকা কিং মার্শাল্লাহ, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজে। হাড়িপে যেটা আছে কাকা কি নর, আর এই যে ডানে যেটা আছে মাদি।
ন ন মাদি মাদি হ্যাঁ রানিং এগুলো।
ডিম বাচ্চা করা রানিং। জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
এটা আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার। দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখছেন হাড়ি কিন্তু অলরেডি দখল করে ফেলাইছে মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম লাল টুকটুকা, আগা থেকে গোড়া পর্যন্ত লাল মাশাআল্লাহ।
একদম কলিজা কালার।
এখানে রয়েছে একজোড়া সুন্দরী গলা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আহ এখানে বামে যেটা আছে কাকা এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ন ন মাদি।
এ মুরগি এরকম থাকে না গলা,
হ্যাঁ পুতুল করা এই যে তোমার এই মল্টিং এসে, হ্যাঁ পুতুল করা
ওই মল্টিং হয়েছে না মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে এমনিতেও। এ ডিম বাচ্চা করা, আর কত হলে দিবেন?
আর ডিম বাচ্চা করা। এটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, যা পনেরোশো না বারোশো, এক হাজার আর দিয়ে দিছি।
পনেরোশো টাকা, বারোশো, এক হাজার দিয়া দিছে।
এক সাপ চোখের, দোনোটা সাপ চোখের কবুতর কিন্তু খারাপ না, একদম দেখার মতো কবুতর।
এই যে চোখ দেখাই দেই, দুইটাই কিন্তু আপনার ছাপ চোখের কবুতর, ডিম বাচ্চা করা রানিং,
এটা ডিম বাচ্চা করাইলে এক জোড়া বাচ্চা বাচ্চা বেচা পড়বো এক হাজার টাকা।
তাই নি?
হ্যাঁ এক হাজার, এক হাজার।
আর জোড়া দিতেছেন কত মাস্টার পেয়ার? এক হাজারে, এক হাজার টাকায় দর্শক নিতে পারবেন মাত্র, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ
যার পছন্দ হবে ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। এখানে রয়েছে খুবই চমৎকার আরো একজোড়া আপনার লালে লাল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের কালারিং রাসগোল্লার কালেকশন। সামনেটা কি মাদি, আর হারুপে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং
মাদি মাদি ন ন ডিম বাচ্চা রানিং, এক সপ্তাহের মধ্যে আল্লাহর মধ্যে ডিম পাইরে দিব।
এক সপ্তাহের মধ্যেই।
হ্যাঁ
তাইলে এটা কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা টেস্ট।
একদম পনেরোশো টাকা ফিক্সড প্রাইস মাত্র। দর্শক একদম সবচাইতে কম দামে দিছে, কে কত দাম দিল তার চাইতেও কিন্তু অনেক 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 নিম্ন দামে দিয়ে দিছে, মাত্র পনেরোশো টাকা। আশা করি এই দামে আপনারা এই রাসগোল্লা কবুতর এত বড় সাইজের কোথাও পাইবেন না, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ।
ধর এই কালার দিব নাকি এই দামে?
আর এটা সপ্তাহখানের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো একজন আপনার রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে আপনার চুইঠাল, একটা হচ্ছে ন্যাড়া, দুইটাই কিন্তু আপনার লাল কালার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে এইটার কালারটা আমার কাছে একদম ভালো লাগছে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর আর্টিস্ট করা মনে হইতাছে, এত সুন্দর কালার।
মাদি মাদি মাদি। হ্যাঁ হ্যাঁ মাদি নর এটা না, এটাটা মাদি।
এই যে চুইঠাল, চুইঠাল, চুইঠালটা কি নর, আর নাড়াটা মাদি মাশাআল্লাহ।
আর নাইরাটা কি দেওয়া
মাদিটা আমার কাছে অনেক ভালো লাগছে কাকা, অস্থির মাদির কালার।
মাদিটা স্প্রিং করে, স্প্রিং করে কিন্তু, স্প্রিং করে কিন্তু, ওই যে স্প্রিং করে, স্প্রিং করে, স্প্রিং।
এই যে আমি একটু এই যে দেখেন, এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, মাদির কালারটা দেখছেন অস্থির। মাদি স্প্রিং করে না?
হ্যাঁ আমার মনে হয় গড় রইব এটা।
আচ্ছা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর আজকের জন্য দুই হাজার, দুই হাজার না আঠারোশো, আরেকবার একটা বাড়ি মেরে একবার পনেরোশো দিয়ে দিচ্ছি
আর জোড়াটা কত দাম চাইতেছেন? দুই হাজার, আঠারোশো, আরেকটা বাড়ি পনেরোশো। আবার একবারই মেয়েরা মনে করেন যে তিনশো কমে আলাইছে, মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন একদম।
পনেরোশো।
দয়া করে দামাদামি করবেন না। দেখতেই পাচ্ছেন মাদির কালারটা কিন্তু অস্থির, অমায়িক মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করবেন দ্রুত। এখানে রয়েছে খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আর্চ এঞ্জেল, আর্ট এঞ্জেল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ আট ইঞ্চি
কাকা কালারটা তো একদম রেয়ার কালার, এই কালারের কবুতর এখন পর্যন্ত তো আমি দেখিই নেই, মানে ফার্স্ট টাইম দেখতেছি মাশাআল্লাহ, এত সুন্দর কালার, একদম ইউনিক কালার।
কালারটা খুব সুন্দর কালার। হ্যাঁ না না ব্লু বার আছে না, একবার ব্লু বারের মতো একবার।
হ্যাঁ আচ্ছা, এটা নর না মাদি?
মাদি মাদি।
মাদি।
হ্যাঁ
আরে বাস হইছে কাম। কত এটা?
পনেরোশো।
পনেরোশো একদম নি, দুই দাম দিয়ে দিবেন, দেন বারোশো, আটটু কমাই দিবেন এক হাজার টাকায়।
আর দুই দামে দে বারোশো, আর একটু কমাই এক হাজার, এক হাজার।
এক হাজার টাকায় দর্শক মাদিটা নিতে পারবেন, কত সুন্দর মাদি মাশাআল্লাহ।
এই দামে কোনো পাইব না, এই দামে এই মাদি কবুতর পাইব না, এক হাজার না দিব না।
আপনি তো দিচ্ছেন এক হাজার, আর কেউ হইলে দুই হাজারের নিচে দিব না, কারণ একদম রেয়ার কালার। এই কালার আমি এখন পর্যন্ত দেখিই নাই, এত সুন্দর কালার। ওকে, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কালেকশন মাশাআল্লাহ। এই দেখেন রাউন্ড জুটির বোম্বাই কবুতর, লাল টকটকা গিয়ার, একদম হুবহু ডেনিশের মতো দেখতে মাশাআল্লাহ, দুইটাই একদম সেম রাজকীয় জুটি মাশাআল্লাহ। কাকা ডিম বাচ্চা করছে রানিং, এইটা মাদি আর ওইটা নর।
রানিং রানিং সামনে সামনে একটা মাদি, হ্যাঁ পিছনে হ্যাঁ।
কত হইলে দিবেন আজকের জন্য?
আজকের জন্য দুই হাজার, আঠারোশো, পনেরোশো, পনেরোশো
দুই হাজার, আঠারোশো, পনেরোশো দিয়ে দিচ্ছে দর্শক, মাত্র পনেরোশো টাকা এক জোড়া টপ কোয়ালিটির বোম্বাই কবুতর নিতে পারবেন। রাউন্ড জুটি টকটকা ডেনিশের মতো লাল গিয়ার, ঠোঁট গোলা মাশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, একদম একদম বিগ সাইজের ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
শেষ।